আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা সবাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মহামানব সাহাবীর নাম জানি, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা ছিলেন বিপুল পরিমাণে হালাল সম্পদের মালিক। তাদের সম্পদের কোনো সীমা ছিল না। তবুও সেই অঢেল ধন সম্পদ তারা অকাতরে ইসলামের পথে ব্যয় করতেন। আজও পৃথিবীতে অসংখ্য ইমানদার মুসলিম আছেন যারা চান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধনী সাহাবীদের মতো আমরাও যেন হালাল উপার্জনের মাধ্যমে প্রচুর সম্পদ অর্জন করতে পারি আর সেই সম্পদ দিয়ে দ্বীন ও ইসলামের সেবা করতে পারি। কিন্তু দুঃখজনকভাবে আজকে অজান্তে কিছু অভ্যাস এমনভাবে গেঁথে গেছে যা আমাদের জীবনে দরিদ্রতাকে আঁকড়ে ধরে রাখে। প্রিয় দর্শক মণ্ডলী, যাদের টাকা পয়সা নেই, যারা দারিদ্র্যের কষ্টে আছেন, তারা জানেন অভাবের যন্ত্রণা কতটা কঠিন। আজ আমি আপনাদের সামনে আনছি এমন কিছু গুরুত্বপূর্ণ ভুল যা করলে দ্রুত দরিদ্রতা আমাদের জীবনে নেমে আসে এবং আমাদেরকে গ্রাস করে ফেলে। কিন্তু যদি আমরা এই ভুলগুলো এড়িয়ে চলি তাহলে ইনশাআল্লাহ দরিদ্রতা আমাদের কাছ থেকে দূরে সরে যাবে। আমরা সবাই চাই ধনী হতে, সম্পদ, সম্মান ও সুখের অধিকারী হতে চাই, হালাল উপার্জনের মাধ্যমে ধনী হয়ে সেই সম্পদ আল্লাহর পথে দান করতে, যাতে দুনিয়া ও আখেরাতের কল্যাণ অর্জিত হয়। স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরিদ্রতা থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, কারণ তিনি জানতেন দরিদ্রতা অনেক সময় ঈমান নষ্ট করে দিতে পারে। তাহলে আসুন কথা না বাড়িয়ে জেনে নেই সাতটি বিষয় যা ত্যাগ করলে দরিদ্রতা আর আমাদের জীবনে আসবে না। প্রথম কারণ, যারা নামাজ তাড়াহুড়া করে আদায় করেন তাদের জীবনেও দরিদ্রতা আসে, কারণ তারা নামাজে স্থিরতা ও মনোযোগ হারিয়ে ফেলেন, যা আল্লাহর রহমত কমিয়ে দেয়। নামাজের সময় মনে রাখবেন আপনি কার সামনে দাঁড়াচ্ছেন। আপনি মহান মাহবুব আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়াচ্ছেন, যিনি আপনার সৃষ্টিকর্তা, রিজিকদাতা, পালনকর্তা এবং বিপদ আপত্তি থেকে মুক্তিদানকারী। আপনি আপনার মালিকের সামনে তাড়াহুড়া করছেন, এটি কখনো করবেন না। দরিদ্রতার অন্যতম কারণ হলো সালাতে তাড়াহুড়া করা। দ্বিতীয় কারণ, যারা দাঁড়িয়ে প্রসাব করেন তাদের এই অভ্যাস ত্যাগ করা উচিত। এটি শয়তানের একটি পথ যা দরিদ্রতার দিকে নিয়ে যায়। তৃতীয় কারণ, প্রসাবের জায়গায় যারা অজু করেন তাদেরও দারিদ্রতার সম্ভাবনা থাকে, তাই বাথরুমে ঢুকে অজু করা এড়িয়ে চলা উত্তম। যদি অজু একান্তভাবে করতে হয় তাহলে ইস্তেঞ্জার স্থান থেকে দূরে সরে পবিত্র স্থানে দাঁড়িয়ে করতে হবে। চতুর্থ কারণ, দাঁড়িয়ে পানি পান করলে দারিদ্রতা দূরে যায় না। বর্তমানে চিকিৎসা বিজ্ঞানও দেখিয়েছে দীর্ঘ সময় দাঁড়িয়ে পানি পান করা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী পানি বসে পান করা উচিত। দাঁড়িয়ে পানি পান করা সুন্নত বিরোধী এবং এটি দারিদ্রতার জন্য অনুকূল হতে পারে। পঞ্চম কারণ, যারা ফু দিয়ে মোমবাতি জ্বালান তাদেরও সতর্ক থাকা উচিত। অনেক সময় ফু দিয়ে মোমবাতি জ্বালানো হয়, এটি অনৈতিক অভ্যাস হিসাবে ধরা হয়। ষষ্ঠ কারণ, হাত দিয়ে নখ কাটা একটি অপ্রিয় এবং অস্বাস্থ্যকর অভ্যাস। অনেকে দাঁত দিয়ে নখ কাটেন, যা অত্যন্ত অশিষ্ট ও নোংরা। যদি এই অভ্যাস ত্যাগ করা হয় এবং রব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার করা হয়, তাহলে দারিদ্রতা আপনার দ্বারে আসবে না। কিন্তু যদি এই অভ্যাস অব্যাহত থাকে, তবে দারিদ্রতা বারবার আপনার কাছে আসবে। সপ্তম কারণ, যারা খাবার খাওয়ার পরে মুখ ও হাত পরিধেয় বস্ত্র দিয়ে মুছে ফেলেন, এটি অসামাজিক এবং নোংরা আচরণ। এর ফলে খাদ্যের জীবাণু শরীরে প্রবেশ করে এবং পরিধেয় বস্ত্রও নোংরা হয়ে যায়। রুচিশীল মানুষরা কখনো এমন কাজ করেন না। যদি কেউ এখনও এই অভ্যাস করে থাকেন তা ত্যাগ করুন। খাবারের পরে মুখ বা হাত কোনো বস্ত্র দিয়ে মুছবেন না। এই অভ্যাসের জন্য দারিদ্রতা আমাদের উপর ভর করে বসে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সাতটি অভ্যাস যদি আপনি ত্যাগ করেন, তবে ইনশাআল্লাহ দরিদ্রতা আপনার কাছেও আসবে না। হালাল উপার্জনের জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে নিয়মিত সেজদায় যান এবং দয়া প্রার্থনা করুন। নিশ্চয়ই সেজদার মাধ্যমে আল্লাহ আপনাকে সবচেয়ে নিকটে আনেন। তার দরবারে চোখের পানি ফেলে সমস্ত মনোবাক্য, আকুতি ও মিনতি উপস্থাপন করুন। ইনশাআল্লাহ তিনি আপনার ডাক শুনবেন এবং আপনার দোয়া কবুল করবেন।